নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আবার একটা ভিডিও নিয়ে এলাম। দেখুন, আমার এই ভিডিওটা হচ্ছে মান কচু দিয়ে ইলিশ মাছ রান্না করছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। আমি এখানে দেখুন একটা ইলিশ মাছ নিয়েছি আর একটা মান কচু নিয়েছি। ইলিশ মাছটার ওজন কিন্তু এক কেজি। এক কেজি মাছের দাম নিয়েছে আমার এখানে সতেরোশো টাকা। মাছটা অবশ্য আমার ফ্রিজে রাখা ছিল। আর এখানে মান কচু নিয়েছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছি ইলিশ মাছের গুণাগুণ আমার দেওয়া আছে, তাই আজকে আমি দেব মান কচুর গুণাগুণ। এখানে মান কচুগুলো কাটা, মাছ কাটা এগুলো দেখাবো না, দেখালে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। তাই আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে আমি দেখুন আমি লবণ হলুদ মাখিয়ে মাছটা আমি ভাজা শুরু করেও দিয়েছি। তেলটা ভালো করে গরম করে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন, আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এমন নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি লবণ হলুদ দিয়ে একটু কড়া করে ভেজে নেব। ইলিশ মাছ যেহেতু কচু দিয়ে রান্না হবে, তাই মাছটা একটু কড়া করে ভেজে নেব। ইলিশ মাছ অনেকে কাঁচা মাছ রান্না করে খায়, কিন্তু আমাদের ওটা পছন্দ না। একটু ভাজা হলে মাছটা খেতে স্বাদটা বেড়ে যায়, তাই মাছটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। আর রান্নার ফাঁকে ফাঁকে আমি মান কচুর গুণাগুণ সম্পর্কে জানবো, যে মান কচু খেলে কি হয় আমাদের, সেই সম্পর্কে আমি একটু জেনে নেব। এখানে দেখুন আমি মাছটা আমি ভেজে নিয়েছি, এবার মাছটা আমি তুলে নেব। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের ভিতরে আমি দিয়ে দেব, আমি শুকনো লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু ভেঙে দিলাম, মাছ থেকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। দিয়ে এবার মান কচু দিয়ে দিলাম। দেখুন কেমন পাতলা করে কেটেছি, একটু পাতলা পাতলা করে কেটে আমি মান কচুগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে আমি একটু ভেজে নিচ্ছি। প্রথমে ভাজার সময় কিন্তু লবণ হলুদ দেওয়া যাবে না, তাহলে কচুটা কিন্তু ভাজা হবে না। যদি ভাজার সময় লবণ হলুদ দেওয়া হয় কিন্তু জল বের হবে, ভাজতে একটু দেরি হয়ে যাবে, গ্যাসটা একটু পুড়ে যাবে বেশি।
তাই লবণ হলুদ না দিয়ে আগে একটু ভেজে নেব, তারপরে আমি লবণ হলুদ দেব। আর এই দেখুন চুই ছিল আমার ফ্রিজে রাখা, ডিপ ফ্রিজে রাখা ছিল, দেখেছেন আমি কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। সেই চুইটা আমি এবার এখন আবার একটু ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিলাম ওই কচুর ভিতরে। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে ভেজে নেব। এবার এর সাথে জেনে নেব কিছু মান কচুর গুণাগুণ। ভাজতে ভাজতে আমার গুণাগুণও বলা হয়ে যাবে। দেখুন মান কচুর কিন্তু অনেক গুণ আছে, তবে কিছু কিছু কচু আছে যা খেলে কিন্তু গাল চুলকাতে পারে। তাই মান কচু ঠিক মতো সেদ্ধ করে খেতে হবে। রান্নার পাশাপাশি ভর্তা করে খাওয়া যায়। আজ আমি এই ইলিশমাছ দিয়ে রান্না করছি মান কচু। ভালো করে ভেজে নিতে হবে আগে। কান ও গলার রুক্ষতা দূর করে কিন্তু মান কচু খেলে। মান কচুতে আছে ম্যাগনেসিয়াম, আয়রন, ফাইবার, পটাশিয়ামের মতো দরকারি পুষ্টি উপাদান। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এতে সাদা আলুর চেয়ে বেশি ফাইবার থাকে, ফলে এটি সহজে হজম হয়। এতে কোষ্ঠকাঠিন্য ও বদহজমও দূর হয়। বাকি গুণাগুণটা পরে আমি বলছি, তার ভিতরে একটু রান্নার কথা বলে নিই। দেখুন আমার কচুটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর এই কচু কিন্তু অনেকে সেদ্ধ করে ফেলে দেয়, কিন্তু দেখা যাচ্ছে কি সেদ্ধ করে ফেলে দিলে, সে জলটা ফেলে দিলে আমাদের পুষ্টিগুণ ভিটামিনটা বের হয়ে যাবে। দেখুন আমি ভেজে নিয়ে একটু হালকা সেদ্ধ সেদ্ধ হয়েছে, এই সময় দিয়ে দিলাম গরম জল। দেখুন গরম জলটা দিয়ে আমি এবার ঢাকা দিয়ে রাখবো। দেখেছেন, ঢাকা দিয়ে রাখলাম, সিদ্ধ হয়ে যায়। এইভাবে রান্না করলে আশা করি গাল চুলকাবে না। আমাদের তো গাল চুলকায় না, কিন্তু অন্যদের কি হবে জানি না। অনেকের আছে যে অ্যালার্জির সমস্যা থাকে, তাদের অনেকের আবার গাল চুলকায়, কচুতে কিন্তু গাল চুলকায়। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন ঢাকনা খুলে এবার আমি একটু চেক করে দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা। মা কচুটা যখন সেদ্ধ হয়ে গেছে, আমি এবার আমি একটা মশলা বেটে রেখেছিলাম। দেখুন জিরে ধনে দিয়ে গরম মশলা দিয়ে আমি একটা মশলা বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি একটু এই মাছগুলি এর ভিতরে দিয়ে দিলাম।
দিয়ে আবার আমি এবার ঢাকা দিয়ে দেব। এবার জেনে নিই বাকি কিছু গুণাগুণ। মান কচু খেলে কিন্তু দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। সব ধরনের কচুর ভিতরে মান কচুর মান বেশি, তাই মান কচু খেলে আমাদের মাথা ব্যথা, ভাইরাসজনিত সর্দি কাশি ঠেকাতেও মান কচু কিন্তু বেশ কার্যকর। মান কচুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু মান কচু বেশ কার্যকর। দেখুন আমার ঝোলটা ফুটছে, রান্নাটাও দেখুন কত সুন্দর দেখতে। এইভাবে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। একবার হলেও এইভাবে আপনারা রান্না করবেন। এবার দেখুন কি হচ্ছে, আমি এই তেজপাতা দুটি তুলে ফেলে দেবো, এর আর প্রয়োজন নেই, যেহেতু এর ফ্লেভারটা আমার এই ঝোলের ভিতরে চলে গেছে, তাই আমি এবার এটা তুলে ফেলে দেব। আর রান্নাটাও আমার প্রায় দেখুন শেষের পথে, আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করব, করে আমি এটা নামিয়ে নেব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে এমন সুন্দর সুন্দর রেসিপি আপনারাও পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর হয়েছে, আমি এটা নামিয়ে নিয়েছি প্লেটে। দেখুন আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আবারও হাজির হব আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার বন্ধুরা।